নমস্কার বন্ধুরা, আমি soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা ডিম দিয়ে আলু বরবটি কষা। আর বন্ধুরা, এই রকম আলু বরবটি কষা থাকলে ভাত, রুটি কিংবা পরোটার সঙ্গে তিন বেলায় জমে যাবে। তাহলে আর দেরি না করে আসুন বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করে নেই। অবশ্যই কিন্তু মনে করে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা কিন্তু পুরোটাই দেখবেন, আর এটাই আমার বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ। আর এই দেখুন বন্ধুরা, এখানে আমি এক আটি বরবটি নিয়ে নিয়েছি, আর নিয়েছি তিনটে মাঝারি সাইজের আলু আর একটা টমেটো। এগুলোকে আমি এখন কেটে নেব। এই যে বন্ধুরা, সবজিগুলোকে কেটে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে এই আলুগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বরবটিগুলিও ঠিক এই রকমভাবেই কেটে নিয়েছি। আর এই যে টমেটোটাকেও কিন্তু ঠিক আলু বরবটি মতো করেই কেটেছি। এখন গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি ওভেনটাকে অন করে দিলাম। কড়াইটাকে এখন আমি ভালো করে গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। আর আমি কিন্তু বন্ধুরা সর্ষের তেলেই রান্নাটা করব। এখন এই তেলটাকে আমি কড়াইয়ের চারিপাশে মাখিয়ে নিলাম। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, এটাকে এখন আমি ফাটিয়ে কড়াইতে দিয়ে দেব। এই যে বন্ধুরা, আমি কিন্তু অফ ক্যামেরায় ডিমটাকে কড়াইতে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এখন এটাকে ভুজিয়া করে ভেজে নেব। এই যে বন্ধুরা, ডিমটা ফাটিয়ে দিয়ে আমি এখন খুন্তি দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ছোটো ছোটো টুকরো করে নিলাম। এখন এই ডিম ভুজিয়াটাকে কিন্তু আমি খুব বেশি কড়া করে ভাজবো না, আবার একেবারে কাঁচাও রাখবো না। ঠিক মিডিয়াম অবস্থায় আমি এটাকে ভালো করে ভেজে নিলাম। ডিমের ভুজিয়াটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি একটা অন্য পাত্রে নামিয়ে নিয়েছি। এখন কড়াইতে তেল না থাকায় আমি আবারও দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আবারও তেলটাকে একটু গরম করে নিতে হবে।
এই যে বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আমি এতে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। আর বন্ধুরা, আজকে যদি আমার পরিবারে কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে আমার অনুরোধ রইল, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আমিও সময় ও নিয়ম মেনেই ঠিক সময় মতো আপনার পরিবারে পৌঁছে যাব। এদিকে জিরে ও শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে ও ধুয়ে রাখা বরবটিগুলোকে। এখন এই বরবটিগুলোকে খুব হালকা করে ভেজে নিতে হবে, আর এই কারণে আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন বরবটিগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এই জন্য আমি একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। ঠিক পাঁচ সাত মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। ঢাকা খুলে বরবটিগুলোকে আবারও আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিলাম। এখন বরবটিগুলো প্রায় ফিফটি পারসেন্ট নরম হয়ে গেছে। ঠিক এই সময় আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলোকে। আলু আর বরবটি একসাথে দিলে কিন্তু বন্ধুরা আলুগুলো আগে নরম হয়ে যেত আর বরবটিগুলো কিন্তু শক্ত থেকে যেত। এই কারণেই আমি আগে বরবটির টুকরোগুলো দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে একটু নরম হয়ে গেছে যখন, তারপরে আমি আলুটাকে দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, আলুগুলো তো দিয়ে দিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ ও হলুদ। এখন সবগুলোকে একসঙ্গে ভালো করে নেড়েচেড়ে দিলাম। এখন এগুলোকেও একসঙ্গে আবারও ভেজে নিতে হবে। এবারও আমি আলুগুলো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় এই কারণে আমি আবারও একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। ঠিক এটাও আমি পাঁচ সাত মিনিট পরে এসে খুলে নিলাম। আর এগুলোকে কিন্তু আমি মাঝখানে একবার ঢাকা খুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। বরবটি আর আলু অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও একসাথে সবগুলোকে ভালো করে উল্টে পাল্টে দিলাম। এখন তো টমেটোগুলোকেও নরম করে নেওয়া লাগবে, এই জন্য আমি আবারও একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার ঢাকা খুলে নেব আমি ঠিক পাঁচ মিনিট পর। এই যে বন্ধুরা, ঠিক পাঁচ মিনিট পর আমি আবারও ঢাকাটাকে খুলে নিলাম, আবারও এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তো বন্ধুরা, ঠিক এই সময় আমি আবারও একবার সবাইকে মনে করিয়ে দিচ্ছি যে যারা যারা শুরুতে একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই প্লিজ বন্ধুরা মনে করে কিন্তু একটা লাইক দিয়ে দেবেন। আর আপনার থেকে পাওয়া একটা লাইকের জন্য কিন্তু বন্ধুরা আমি সবসময়ই অপেক্ষা করে থাকি।
আর এই যে দেখুন বন্ধুরা, আমি সবজিগুলোকে একটা সাইড করে নিয়ে মাঝখানে বেশ কিছুটা জায়গা বার করে নিয়েছি। এবার এই কড়াইয়ের মাঝখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি চা চামচের আড়াই চামচ মতো পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কার পেস্ট নিয়েছি। একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলোকে। এখানে আমি আমার মশলা ছোটো চামচের এক চামচ করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ও লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট আর এই গুঁড়ো মশলাগুলোকে সবকটাকে একসঙ্গে করে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এই রকম আলু বরবটি কষা আমার যে সকল বন্ধুরা এখনও খেয়ে দেখেননি, আমার অনুরোধ রইল একদিন কিন্তু অবশ্যই বন্ধুরা বাড়িতে ঠিক এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর এটা খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। দুপুরে গরম ভাত, সকালের টিফিন কিংবা রাতের ডিনার, যদি থাকে রুটি বা লুচি পরোটা, সব কিছুর সাথেই কিন্তু এটা দারুণভাবে জমে যাবে। এই দেখুন বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি মশলার বাটিটা দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে নিলাম। এবার এটাকেও নেড়ে চেড়ে নেব আর জলটাকেও আমি শুকিয়ে ফেলব। এই যে বন্ধুরা, দু চার মিনিট নাড়ার পর জলটা কিন্তু শুকিয়ে গেছে আর এটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর এখন এটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো উষ্ণ গরম জল। আর এই জলের পরিমাণ কিন্তু বন্ধুরা আপনারা যে যার পরিমাণ মতো দেবেন। এখানে যেহেতু রেসিপিটা আমি কষা কষা করব, তাই এখানে আমি সবজিগুলো প্রায় ডোবা অবস্থায় থাকে ঠিক এইভাবেই জল দিয়ে দিলাম। আপনারা তো দেখে নিশ্চয়ই ঠিক বুঝতে পারছেন যে আমি কতটা পরিমাণে জল দিয়েছি। আর আপনারা যদি একটু গ্রেভি রাখতে চান তাহলে এর থেকে বেশি কিন্তু জল দিতে হবে। এখন এগুলোকে তাড়াতাড়ি ফোটার জন্য আমি একটা ঢাকা চাপা দিয়ে দেব। তার আগে আমি ভেজে রাখা ডিমের ভুজিয়াটাকে দিয়ে দিলাম। এখানে আমি আজকে একটা ডিমের ভুজিয়া করেছি, আপনারা চাইলে কিন্তু ডিমের পরিমাণের সংখ্যাটা এখানে বাড়িয়ে দিতে পারেন। এই যে বন্ধুরা, এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। এখন এটাকে দশ বারো মিনিট আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। ফিরে এলাম দশ থেকে বারো মিনিট পর। দশ থেকে বারো মিনিট পর এসে আমি কড়াই ঢাকাটা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল।
এখন আলু আর বরবটি খুব ভালো করে সেদ্ধ হয়েছে কিনা সেটা কিন্তু দেখে নিতে হবে। আর একই সঙ্গে দেখে নিতে হবে তরকারিতে লবণের পরিমাণটাও। সব কিছুই ঠিক আছে। এবার আমি দিয়ে দিলাম এক চামচ মতো আটা। এখানে আটার পরিবর্তে ময়দা কিংবা চালের গুঁড়িও ব্যবহার করা যেতে পারে। এখানে আমি এই রেসিপিটাকে একটু গাঢ় আর আঠালো করার জন্য এক চামচ আটার ব্যবহার করেছি। আর এইরকম আটা, ময়দা বা চালের গুঁড়ো দিয়ে কিন্তু এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিলাম। এই লো ফ্লেমে আমি এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা কিন্তু সিলেক্ট করে রাখবেন। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। আমি কিন্তু এখন গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম। আমার সঙ্গে এত সময় যে সকল বন্ধুরা রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার এই রেসিপিটাকে সম্পূর্ণ দেখার জন্য। তো আজ চলি বন্ধু, ফিরে আসছি নতুন রেসিপি নিয়ে।